নারীর ফান্দে জীবন শেষ করো না, নারীর পেছনে পড়ো না। রসুল বলছে ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, এই দুনিয়ার মানুষ, দুনিয়ার ধোকা থেকে বাঁচো, নারীর ধোকা থেকে বাঁচো, নারীর ধোকা থেকে বাঁচো। বেপর্দা নারীর হাসি, এটা হাসি না, এটা ফরমালিন। বেপর্দা নারীর রূপ, যৌবন, অঙ্গভঙ্গি, ওই বেহায়া নারীর, ওই নর্তকীর, ওই বেশরম, এটা সত্যিকার হাসি না, সত্যিকার রূপ না, সত্যিকার যৌবন না। ল্যাবে পরীক্ষা করলে ওটার মধ্যে ফরমালিন আসবে, নষ্ট গন্ধ আসবে, দুর্গন্ধ আসবে, দুর্গন্ধ আসবে, বেটা, দুর্গন্ধ আসবে। এটাতে সুখ নাই, এটাতে সুখ নাই, এটাতে সুখ নাই। আমি একদিন বলছিলাম মনের কষ্টে, একবার হাইওয়ে হোটেলে গেছিলাম রাত্রিবেলা, রাতের 1-1:30 2টা বাজে, মাহফিল থেকে যাওয়ার পথে কিছু খাওয়ার জন্য, সাথে আরো 2-4 জন ছিল। একটু দূরে আরেক টেবিলে ছেলে মেয়ে চিল্লাইয়া কথা কইতেছে, নারী মেয়ে জোরে জোরে চিৎকার, রাতের 2টা 2:30 বাজে হোটেলে, হাইওয়ে যে হোটেল। পরে আমি বললাম, আমার সাথে কে জানি ছিল, আমি বললাম ভাই এটার মূল কারণ জানেন? মূল কারণ হলো ঘরে যার সুখ নাই, ঘরে যার আনন্দ নাই, সে বাইরে এরম চিল্লায়। অসভ্য নারী বাইরে এই জন্য চিল্লায়, অসভ্য নারী বাইরে হাসে। মূলত খবর নিলে দেখা যাবে ঘরে তার সুখ নাই, ঘরে সুখ নেই। এই বন্ধু, আমার পকেটে সবসময় নওজোয়ান ছেলেরা তো কাগজ দেয়, কত ছেলের কত কিছু আমি পড়ি রাত্রে বসা বসা, গাড়িতে বসা বসা, কত কিছু লিখে দোয়া চায়। দেখি তো অসংখ্য যুবক যারা এই অবৈধ প্রেমে ফাঁদে পড়ছে কোনো নারীর। কসম আল্লাহর, আমি এখনো কেউ পাই নাই যে সে সুখে আছে, বরং চোখের পানি ছাড়া, জুতার বাড়ি ছাড়া, ফাসাত লাথি ছাড়া আর কিচ্ছু জোটে না, আর কিচ্ছু জোটে, আর কিচ্ছু জোটে না। বন্ধু, আমি অনুরোধ করছি জীবনটা নষ্ট করে না দেওয়া। অনেক নওজোয়ান, অনেক নওজোয়ান বন্ধু, আমার রাত হয়েছে জন্য দেরি করছি না, অনুরোধ করছি হায়াতের কদর করে। আল্লাহ বলবে বান্দা জাহান্নামীকে, আমি হায়াত দিয়েই আনছি, আমি রাতও দিছি, দিনও দিছি, আমি মাস সপ্তাহ বছর বান্দা দিছি, আমি পর্যাপ্ত পরিমাণ সময় দিয়েই তোমারে কবরে এনেছি, তুমি কদর করলাম। আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন। আল্লাহ বলে আমার কোরআনের আয়াত কত আলেম ওলামা, কত ইমাম, কত খতিব, কত পীর মাশায়েখ বুজুর্গ দিয়ে বারবার তোমার কাছে পড়ানো হয়েছে, বলা হয়েছে, ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন, তুমি আমার কথাগুলো মিথ্যা মনে করেছো, তুমি পাত্তা দাও নাই। আমার বন্ধু আফসুস করবেন, আফসুস করবেন। নওজোয়ান ভাই, তুমি আফসুস করবা, আফসুস করবা। কি আফসুস? কোরআনে আছে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। নাফরমান জাহান্নামী আল্লাহকে বলবে, আল্লাহ আমার এই কপাল মন্দ, আমি মন্দ, পথভ্রষ্ট, অসৎ লোকদের সঙ্গী ছিলাম, ভালো মানুষ পাই নাই, চরিত্রবান মানুষ পাই নাই। মাওলা, যে মানুষগুলোর সাথে চলতাম, যে বন্ধুদের সাথে চলতাম, যে সমবয়সীদের সাথে চলতাম, ওরা মদ খাইতো, গাঁজা খাইতো, ওরা জুয়া খেলতো, ওরা ফেন্সি আসক্ত ছিল, ওরা নারীর আসক্ত ছিল, ওরা জিনার আসক্ত ছিল, ওরা অসভ্যতার ভিতরে লিপ্ত ছিল, ওরা কোনোদিন পেশাব করে পানি নেয় নাই, ওরা বিড়ি সিগারেট খাইতো। আমি এটা দেখে দেখে এদের সঙ্গে আমার জিন্দিগি শেষ করে ফেলেছি। এই জন্য আল্লাহ আমি বড় বদনসিব। বন্ধু নওজোয়ান, প্রত্যেকের কাছে অনুরোধ, খোদার কসম, রব্বে কাবার কসম, আমি যদি আর কোনোদিন বলতে নাও পারি বন্ধু, আমি একবারই বললাম, ভাইয়া, এই অসৎ বন্ধুর জন্য তুমি আফসোস করবা, যে তোমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখায়, যে তোমারে বিকাল 3টায় বাইর হইছ, রাতের 11টা বাজে ঘরে ফিরছ, 8 ঘন্টা বন্ধুদের আড্ডা দিলা, কিন্তু বন্ধু নামের এই দুষ্টরা একটাও তোমারে আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজের কথা বলল না। এই বন্ধুগুলো একটাও পেশাব করে একবারও পানি নিল না। এই বন্ধুগুলো একটাও একবারও পেশাব করে টয়লেট পেপার ঢিলা কুলুক ব্যবহার করলো না। তাইলে এরা তো বন্ধু না, এরা তো বন্ধু নামের শয়তান, এরা তো বন্ধু নামের ইবলিস বেটা, এ তো ইবলিস বেটা। মদখোর তো বন্ধু হয় না, নেশাখোর তো বন্ধু হয় না, জুয়ারি তো বন্ধু হয় না, এ তো মানবতার দুশ্মন, তো ইনসানিয়াতের দুশ্মন, এ তো সভ্য পৃথিবীর দুশ্মন। অতএব আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকে আফসোস করতে হবে, আফসোস করতে হবে। এই হায়াত ফেরত চাইবে, এই জিন্দিগি ফেরত চাইবে, পেছনের দুনিয়া মনে পড়বে, হায়াতের এই জিন্দিগি মনে পড়বে, কিন্তু সেদিন আফসোস করে কোনো লাভ হবে? ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। এই যে কোরআনের আয়াত, আল্লাহ বলে হাসরের ময়দানে জাহান্নামকে আনা হবে। মানুষগুলো যখন জাহান্নামের দিকে তাকাবে তাদের দুনিয়ার কথা মনে পড়বে। আল্লাহ বলেন, কিন্তু মনে পড়ে কি লাভ হবে? বলেন কি লাভ হবে? কোনো লাভ হবে? আল্লাহ কোরআনে বলেন, নাফরমান বলবে, আফসোস করবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি দুনিয়ার জীবন থাকতে কিছু আমল আখিরাতের জন্য পাঠাইতাম। কিন্তু সেই আফসোসে কোনো লাভ হবে? এখন আসেন শেষ প্রসঙ্গটা। এই শেষ কথাটা হইল, এতগুলো কথা বলে আমি এটাই বুঝাইতে চাই, গুনার মধ্যে সুখ নাই, নাফরমানির মধ্যে সুখ নাই, মদ, জুয়া, সুদ, ঘুষ, জিনা, বেবিচার, বেহায়া নারী, বেপর্দা নারী, তার মধ্যে সুখ নাই, সুখ নাই, কোনো বেপর্দা নারী সুখে নাই। আপনি দেখেন কোনো বেহায়া নারী সুখে নাই। বছরের শুরুতে সবচেয়ে সুন্দরী নর্তকী বছরের শুরুতে একজনকে গ্রহণ করে, বছর শেষ হইতে হইতে আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলে দিলাম সাইরে তারে। বাহ, রঙের গুড্ডি উড়ায় আর কাটে, নিজের গুড্ডি নিজেই উড়ায় আবার নিজে কাইটায়। তামসা, সুখ নাই, ধুকরে ঢুকরে কাঁদে, ধুকরে ঢুকরে কাঁদে। হ্যাঁ, কোটি টাকার মধ্যে।